ঈদে তো মারামারি ছবি মানুষ দেখে, শাকিব খানের একটা ক্রেজ আছে। আউটডোর পোর্শনটা হইলে আমরা ধরতে পারতাম যে অমুক জায়গায় শুটিং করছে, অমুক জায়গায়। এটা ইনডোর বেস ছবি। সোশ্যাল মুভির সমালোচনা আর অ্যাকশন ছবির সমালোচনা তো এক না। কিছু গেট আপ দেশে চেহারা কাটা, এই কাটা সেই কাটা, ছবির গল্প না ভালো না হলে তো ঈদের দিন তো ঈদের এক দুই দিন তো শাকিব খানের ছবি ভালো হোক মন্দ হোক ভালো যায়। আর যদি ভালো হয় তাহলে ওইটাকে ওইটা লাস্টিং করে। একটা অ্যাকশন মুভি, এই সোশ্যাল ছবি না। তো ওইখানে সাকিব খুব কষ্ট করেছে ছবিটা দেখে মনে হলো অত্যন্ত কষ্ট করেছে ছবিটায়। আর ডাইরেক্টর প্রডিউসারের অ্যারেঞ্জমেন্টও সুন্দর, অনেক বড় বড়। তো এখন তুমি জিজ্ঞেস করলা যে ভারতের শুটিং বেশি হয়েছে না, এটা তো বলার ধরার উপায় নাই। এই জন্যে যে আউটডোর পোর্শনটা কম ছবিতে। আউটডোর পোর্শনটা হইলে আমরা ধরতে পারতাম যে অমুক জায়গায় শুটিং করছে, অমুক জায়গায়। এটা ইনডোর বেস ছবি, মানে বড় বড় hall room, light fight, decoration, এগুলো তো এগুলো তো মানে এখন আমাদের দেশে করেছে কিনা ওখানে করেছে ওটা তো জানি না। যৌথ প্রোডাকশনের ইয়ে তো হইলো গিয়া যে নিয়মটা, ওখানে অর্ধেক করবে এখানে অর্ধেক করবে। এখন ওখানকার ক্যামেরাম্যান, আমরা জিজ্ঞেস করলাম যে ক্যামেরাম্যান দুই দেশেরই আছে, টাইটেলটা ওইভাবে আসে না, এই জন্য পড়তে পারি ছোটো ছোটো লেখা তো সবখানে আছে। আমাদের দেশের শুটিং প্রডিউসার যে মহিলা, উনি বললেন যে সমান সমানই কাজ করেছে। সোশ্যাল মুভির সমালোচনা আর অ্যাকশন ছবির সমালোচনা তো এক না, দুটো দু স্টাইল। সোশ্যাল ছবিতে একরকম, অ্যাকশন ছবিতে অ্যাকশন ছবি যা হয় সচরাচর ওর বাইরে হয় না, ঠিকই আছে। কিছু গেট আপ দেশে চেহারা কাটা, এই কাটা সেই কাটা, লাস্ট তার মানে এটা তো আর গল্প তো বলা যাবে না, কারণ মানুষ দেখবে ছবি, সে প্রমাণ করার কে? সাকিবের ছবি বলে সাকিব প্রমাণ করবে নাকি? সাকিবের ছবির গল্প না ভালো না হলে একদিন দেখবে, দুদিন দেখবে, তারপর চলে যাবে। অমিতাভ বচ্চন না অমিতাভ বচ্চন আর দিলীপ কুমার থেকে বড় আর্টিস্ট উপমহাদেশ আছে, ওরা দুজনের ছবি তো ফ্লপ করেছে সত্যি। দুদিন ভালো গেছে, তারপর চলে নাই গল্পের জন্য। গল্প ভালো না হলে সাকিব খান কেন কোনো খানই ছবি চালাতে পারবে না। তারপর সেকেন্ডে ওরা হচ্ছে গিয়ে প্লাস, গল্প সুন্দর হলে তারপর যদি শিল্পী ভালো হয়, শোনায় সোহাগা হয়, মানুষ দেখে। ভালো ডাইরেক্টর হতে হবে, ভালো তারকা হতে হবে, সব কিছু মিলে ভালো গল্প। প্রথম হলে ভালো গল্প, তারপর পরিচালক, তারপর আর্টিস্ট। প্রথম তো ছবি দেখে আর্টিস্টকে, আর্টিস্টের চেহারা দেখে তারপর টিকিট কাটে।
এবারই দেখুন।